নমস্কার, নিউজ এইটিন বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। গঙ্গাধর কয়াল বঙ্গর রাজনীতিতে এই মুহূর্তে চর্চিত নাম, যার ঘরে বসেই স্টিং অপারেশন হয়েছিল এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে, আর সেই ঘরেই পৌঁছে গিয়েছে নিউজ এইটিন বাংলা। সন্দেশখালীর গঙ্গাধরের বাড়িতে নিউজ এইটিন বাংলা সেই ঘরে দাঁড়িয়ে কি বললেন গঙ্গাধরের স্ত্রী, চাপ দিয়ে ভিডিও ফাঁস করানো হয়েছে এমন অভিযোগ তুলছে, চাঞ্চল্যকর অভিযোগ তুলছে তার স্ত্রী। অর্থাৎ যে ঘরের ভেতরে বসেই এই ভিডিও হয়েছে, সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং সেই ঘরেই পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ এইটিন বাংলার প্রতিনিধি।
আপনি মেয়েদের দিকে, একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো আপনাকে।
যারা এসছিল তারা এখানে বসেছিল, বাবা এখানে বসেছিল।
এই ঘরেই তো বসে স্টিং অপারেশনটা করা হয়েছিল, ঘর তো এটাই।
ঘর তো এটা, আমি তো ছবিতে দেখছি এরকম, কিন্তু সঠিক কি আমি জানি না।
এই যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও একদম স্টিং অপারেশন করা হচ্ছে ঠিক এই ঘরটি, এই ঘরটির মধ্যে তুমি দেখতে পাচ্ছ একেবারে এই ঘরটির মধ্যে এই যে বেড়ার দরমা, ঠিক এই জায়গাটা অর্থাৎ গঙ্গাধর কয়াল ঠিক এই জায়গাটা অর্থাৎ এখানেই তিনি বসে, অর্থাৎ এই যে স্টিং অপারেশন বলা হচ্ছে এখান থেকেই বসা হয়েছে, বসে এখান থেকে করা হয়েছিল। এবং তিনি বারবার দাবি করছেন, যেটা ভাইরাল ভিডিও সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তিনি অর্থাৎ শুভেন্দু অধিকারী অর্থ এবং মোবাইল দিয়ে সাহায্য করেছেন এবং বেশ কিছু নির্যাতিতাকে টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকার বিনিময়ে তারা নাকি এই ধরনের বক্তব্য রেখেছেন বা অভিযোগ করেছেন। তাহলে সবটাই কিন্তু এই অর্থাৎ এই যে চৌকি, চৌকিতে বসেই কিন্তু তিনি করেছেন। যে সময় স্টিং অপারেশনটা হয় আপনি কি এখানে ছিলেন?
আমি ছিলাম না, কিন্তু ওই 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 কথাগুলো ওনার বলা না।
যে সময় স্টিং অপারেশনটা হয় আপনি কি এখানে ছিলেন?
আমি ছিলাম না, কিন্তু ওই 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 কথাগুলো ওনার বলা না।
এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল, এই সেই ঘর, সেখানে কিন্তু ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু বাড়ির সামনে বিক্ষোভ দেখেছেন যে গঙ্গাধর বাবুকে ফাঁসানো হয়েছে। সন্দেশখালী থেকে অর্চনার সঙ্গে জিয়াউল আলম, নিউজ এইটিন বাংলা।
এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর রাজ্য রাজনীতি একেবারেই তোলপাড়। আর আজ গঙ্গাধরের বাড়ির সামনে বিজেপির বিক্ষোভ, ষড়যন্ত্র করে গঙ্গাধরকে ফাঁসানো হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি।
বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
এদিকে sandeshkhali বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে যে আজ বিজেপির বিক্ষোভ, সেই ছবিটা দেখালাম। সন্দেশখালীর ঘটনায় বিজেপিকে নিশানা কুণাল ঘোষের।
আমরা এটা শুধু ভোট বলে দেখছি না, ওরা করেছে ভোটের জন্য। অর্থাৎ এই মহিলাকে দিয়ে ধর্ষণের অভিযোগ করাও, মামলা করাও, জমায়েত করো, টাকা দাও, টাকার খেলা রয়েছে এর মধ্যে, কত অস্ত্র লাগবে, রিভলভার লাগবে, এই সমস্ত জিনিসটাই উঠে আসছে। অর্থাৎ উত্তেজনা তৈরি করো, মারামারি করো, রাষ্ট্রদ্রোহিতার কাজ যেটা হয়েছে, সরকার বিরোধী চক্রান্ত। পুলিশ সুয়োমোটো মামলা রুজু করুক। এই যে গঙ্গাধর কয়াল এ এবং যার যার নাম আছে তাদের কাস্টডিতে নিতে হবে। এখন বিজেপি চাপ সৃষ্টি করে সাক্ষ্য বদল করার প্রভাব খাটাচ্ছে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।